আসসালামু আলাইকুম। বাত্তামের এই প্রজেক্টে কেবলা বাতাস, এটা তাসের গুগলের ভিতরে এই প্রজেক্টে অফার দিয়েছে, সবাই দৌড়ে দৌড়ে পাম্পাগার চলে আসছে, বুঝছেন? দেখেন কি অবস্থা।
কোন পাশে হইতেছে এটা?
এনে
মানে হেটা না তো, মানে রেট দিছে কোন জায়গায়?
এখন রেড দিছে, সবাই দৌড়ে দৌড়ে পালাচ্ছে, বুঝছেন? এই দেখেন, যাক যেখানে কাজ করবেন সাবধানে কাজকাম করেন। এখন আর রেটে ধরা পড়লে পরে সোজার বাইরে যেতে পারবেন না। এখন বছর শেষ, বছর শেষ হয়ে গেছে, শুরু। এই যে এদিকে দেখো,
এদিকে এদিকে এদিক দিয়ে ঢুকেছে।
এই পাশ দে, এই যে সবাই আসতেছে, দেখেন সব পাম বাগানে চলে আসছে। এখন প্রথমে তো দেখাতে পারলাম না, আমরা দৌড়ের উপর ছিলাম, এই জন্য পুরোটা ভিডিও করতে পারি নাই। সো দেখেন কি অবস্থা। এখন কি বলবো, যাক যে যেখানে থাকেন সাবধান থাকেন, সাবধানে কাজ কাম করেন, সবার কাছে দোয়া করে এটাই। পুরো পাম বাগানে মানুষ ভরা, বুঝছেন? দেখেন আমরা হেলমেট টুপি খুলে দৌড়চ্ছি, হয়তো বলতো যে না ফানি করছি, না ভাই ফান না, এসব জিনিস নিয়ে কেউ ফান করে না। পুরো পাম বাগানটাই হলো গিয়ে এটা মানুষে ভরে গেছে। এটা হলো গিয়ে পেনাং তাসির গুলগরের ভিতরে প্রজেক্ট, বাতনাম প্রজেক্ট। এই তো কী অবস্থা, সবাই দৌড়চ্ছে ভাই, আমিও আমিও অনেক দৌড়চ্ছি, কিন্তু কথা বলতে পারছি না। সো আপনাদের পরে বলবান ভাই। পুরো পাম বাগান এটা ঘিরে ফেলছে, বুঝছেন? এখন সব পাম বাগানের ভিতরে লোকজন আছে, দেখেন কি অবস্থা, ভিতরে
দেখতে পাচ্ছ না তুমি?
ভিতরে লোক আছে। এখন প্রজেক্টের পিছন সাইডে পাম বাগানে লোক সব ভরা। ওরে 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 পাম বাগানের ভিতরে আসছে, পাম বাগানের ভিতরে আসছে। ও প্রজেক্টের ভিতরে সব পুলিশে ভরা। বর্তমান অবস্থা সব জঙ্গলবাসী, বুঝছো? মানে এগুলো করে লাভ নাই। বর্তমান অবস্থা সবাই জঙ্গল আছে আমরা। সো যে যেখানে থাকেন সাবধান থাকেন, ওদের আরও জঙ্গলের লোক আছে, লোকের অভাব নাই, পুরো জঙ্গলের লোক ভরা, বুঝছো? শব্দ শুনতেছো? দেখেন সব কি অবস্থা, রাস্তা ধরছে ভাই ব্রাদার, এমিগ্রেশনে দাবড় খাইয়ে সব রাস্তা ধরছে রে ভাই। যাক যে যেখানে থাকেন সাবধান থাকেন, ঠিক আছে? লোকজনের অভাব নাই।
টিকটকে ভাইরাল হয়ে যাবো ভাই, দোয়া করি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।